শ্রম নির্ভর শিল্প স্থাপন, এসব কর্মসূচির সুফল এখন পাওয়া যাচ্ছে। 2018 থেকে 19 অর্থ বছরের সার্বিক শিল্প খাতের অবদান প্রায় 35.14%। 2018 থেকে 19 অর্থ বছরের সার্বিক শিল্প খাতে অবদান রয়েছে কত? 35.14%, 35.14%। কিন্তু মোট শ্রম শক্তির 20.40% এ খাতে নিয়োজিত। কিন্তু মোট শ্রম শক্তির কত শতাংশ শিল্প খাতে নিয়োজিত? 20.40%, 20.40%। LFS 2016 BS অনুযায়ী 2003 মাথাপিছু আয়ের ক্রমবৃদ্ধি। 3 নম্বর রয়েছে মাথাপিছু আয়ের ক্রমবৃদ্ধি। মাথাপিছু যে আয় রয়েছে সেটা ক্রমবৃদ্ধি হচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে। এদেশে কৃষি শিল্প স্বল্প উৎপাদন মানে অল্প পরিমাণ উৎপাদন করা হয়। অধিক জনসংখ্যা, প্রচুর জনসংখ্যা আছে এবং কাজের সুযোগ কম থাকায় মাথাপিছু আয় উন্নত দেশের তুলনায় খুবই কম। 2019 সালের বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী মাথাপিছু আয় 1751 মার্কিন ডলার, মানে 2019 সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী প্রতিজনের মাথাপিছু আয় মার্কিন ডলার 1751 ডলার অর্থ বছরে, মানে বছরে 1751। 2020 সালে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী মাথাপিছু আয় হয় 2064 মার্কিন ডলার। তাহলে 2020 সালে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী মাথাপিছু আয় হয় কত? 2064 মার্কিন ডলার, মানে এটা বছরে সম্ভব, তাছাড়া কখনো না। আমাদের দেশের জনগণের মাথাপিছু আয় ধীর গতিতে বাড়ছে, খুবই অল্প পরিমাণ। জীবনযাত্রার ক্রম উন্নতি। 2020 সালে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের চরম দারিদ্র্য সীমা ছিল 10.5%। এগুলো ভালো করে একটু দেখতে হবে। 2020 সালে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী আমাদের দেশের চরম দারিদ্র্য সীমা কত পার্সেন্ট? 10.5%, 10.5%। গড় আয়ুষ্কাল ছিল 72.6%। গড় আয়ু, মানুষের গড় আয়ু ছিল 72.6%। সুপেয় পানি গ্রহণকারীর পরিমাণ রয়েছে 98.1% টিউবওয়েলে, 98.1% টিউবওয়েলে। সাক্ষরতা হার ছিল কত পার্সেন্ট? 74.4%। কত পার্সেন্ট? 74.4%। কত সালে? 2020 সাল অনুযায়ী। 5 নম্বর রয়েছে বিনিময়যোগ্য পুঁজির প্রভাব বৃদ্ধি। বিনিময়যোগ্য পুঁজির প্রভাব বৃদ্ধি পাচ্ছে দিন দিন।
আমাদের মাথাপিছু আয় কম বলে সঞ্চয় ক্ষমতা কম, তাই বিনিয়োগ বা পুঁজি গঠনের হারও কম। বর্তমানে দেশে বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে সরকার অনেক উদ্দীপনামূলক সহযোগিতামূলক নীতি ঘোষণা করেছে। এর ফলে দেশি ও বিদেশি বিনিয়োগ ধীর গতিতে বৃদ্ধি পাচ্ছে। 2019 থেকে 20 অর্থ বছরে মোট বিনিয়োগ ছিল জিডিপি অনুযায়ী 31.75%। 2019 থেকে 20 অর্থ বছরে মোট বিনিয়োগ ছিল জিডিপি অনুযায়ী, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট অনুযায়ী 31.75%। 31 কত শতাংশ? 31.75%। বিনিয়োগের বৃদ্ধির মাধ্যমে আমাদের কৃষি শিল্পের উৎপাদন বৃদ্ধি পায়। তাহলে কিসের মাধ্যমে আমাদের কৃষি ও শিল্পের উৎপাদন বৃদ্ধি পায়? বিনিয়োগের মাধ্যমে, কৃষির মাধ্যমে বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আমাদের কৃষি ও শিল্পের উৎপাদন বৃদ্ধি পায় কিসের মাধ্যমে? বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে, যা আমাদের দেশের দরিদ্র বিমোচনে সহায়ক। 6 নম্বর, খাদ্য ঘাটতি, পুষ্টিহীনতা। আমাদের দেশে খাদ্য ঘাটতি রয়েছে, পুষ্টিহীনতাও রয়েছে, আসলে রয়েছে। বাংলাদেশকে বিভিন্ন প্রকার খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে সরকার সার্বিক কৃষিখাতকে সবচেয়ে গুরুত্ব দিয়েছে। বাংলাদেশকে বিভিন্ন প্রকার খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে সরকার সার্বিক কোন খাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে? কোন খাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে? কৃষিখাতকে সবচেয়ে গুরুত্ব দিয়েছে। কোন খাতকে? কৃষিখাতকে। Very very important, best of importance. এর ফলে বিগত কয়েক বছর ধরে খাদ্যশস্য উৎপাদন ব্যবস্থার উন্নত বীজ, সার, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অধিক ফসল উৎপাদন সম্ভব হয়েছে। খাদ্যশস্য উৎপাদন ব্যবস্থার উন্নত বীজ ব্যবস্থা, সার, তার সাথে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অনেক ফসল উৎপাদন সম্ভব হয়েছে। এটা শুধুমাত্র প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সম্ভব হয়েছে। জনসংখ্যা বৃদ্ধি হার হ্রাস। তাহলে বাংলাদেশ একটি জনবহুল দেশ। একটি জনবহুল দেশ বলা হয় কোনটাকে? বাংলাদেশকে। তাহলে বাংলাদেশ একটি কেমন দেশ? জনবহুল দেশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এদেশে মোট জনসংখ্যা 16,57,72,364। 2011 সালে আদমশুমারি হিসাব অনুযায়ী, এখন তো আরো বেশি হবে। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এদেশের মোট জনসংখ্যা 16,57,72,364 জন। এটা হচ্ছে 2011 সালে আদমশুমারি অনুযায়ী। তাহলে 2011 সালে আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের সর্বশেষ জনসংখ্যা কত ছিল? 16,57,72,364। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
2019 সালের প্রাথমিক হিসাব অনুযায়ী জনসংখ্যা 16 কোটি 65 লক্ষ। 19 সালে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল এত পার্সেন্ট। 2019 সালে প্রাথমিক হিসাব অনুযায়ী জনসংখ্যা 16 কোটি 65 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 1.17 শতাংশ, 1.37। Very very important, best of importance. 2001 সালে ছিল 1.48, 1.48%, 1.48%। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এই দুটো খুবই ইম্পর্টেন্স। তাহলে 2001 সালে জনসংখ্যা বৃদ্ধি মানে জনসংখ্যা ছিল কত? 1.48%। জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পেলেও আয়তনের দিক দিয়ে অনেকটা ছোট এই দেশটি জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের নবম বৃহত্তম দেশ। বাংলাদেশ জনসংখ্যার দিক দিয়ে নবম স্থান অবতরণ মানে নবম স্থান অর্জন করেছে। কারণ হচ্ছে বাংলাদেশের জনসংখ্যার পরিমাণ এত পরিমাণ বেশি, আয়তনের দিক থেকে সারা পৃথিবীর ভিতরে বাংলাদেশের স্থান হচ্ছে নবম। এটা very very important, best of important. 2020 সালের বাংলাদেশ অর্থনীতি সমীক্ষা অনুযায়ী আমাদের বর্তমান জনসংখ্যার ঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে। 2020 সাল অনুযায়ী, কত সাল অনুযায়ী? 2020 সাল অনুযায়ী বাংলাদেশের অর্থনীতি সমীক্ষা অনুযায়ী আমাদের বর্তমান জনসংখ্যার ঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে 1125 জন। কতজন? 1125 জন।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.